আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার ফেসবুক বলেন, আমার ইউটিউব বলেন, এখানে অনেক বেশি পরিমাণ মানুষের সবচেয়ে বেশি কোশ্চেন থাকে হচ্ছে শর্ট কোর্স, ওয়ার্ক ভিসা এবং সাথে কেয়ার ভিসা। মানে তারা আমার কাছ থেকে অথেন্টিক ইনফরমেশনটা জানতে চান। আরেকটা বিষয় থাকে ইউকেতে এসে জব করে ইনকাম করা পসিবল কিনা। তো আজকে আমি শর্ট কোর্সের কিছু বিষয় প্লাস আপনাদের কেয়ার ভিসা, তারপর হচ্ছে স্কিল ভিসা, এগুলো নিয়ে একটা কথা ভিডিও দিচ্ছি, আপনাদের হয়তো ভালো লাগবে। তো চলেন চলে যাই মূল ভিডিওতে। আপনারা যারা ইউকেতে প্ল্যান করেন শর্ট কোর্স ভিসাতে, আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা এত পরিমাণে ভিডিও পাচ্ছেন শর্ট কোর্স রিলেটেড এবং এত বেশি পরিমাণ স্কিল রিলেটেড, বাট এটার যে গোমর আছে, এই গোমরটা আপনারা অনেকে জানেন না। আমি আপনাদেরকে কিছু গোমর আজকে বলি, আপনারা অনেকে বুঝতে পারবেন। আপনারা যারা শর্ট কোর্স করতে আসেন তাদেরকে যেসব যারা প্রসেস করে, তারা যেই কলেজগুলোর সাথে, বিভিন্ন ছোট ছোট কলেজগুলোর সাথে প্রসেস করে, এই কলেজগুলোতে অনেকেই আমাদের বাংলাদেশি মালিকানাধীন থাকে, শেয়ার হোল্ডার আছে। ইভেন এমন অনেকে আছেন যারা বাংলাদেশে মানে আপনার ইউকেতে অ্যাসাইলামে আছে বা হচ্ছে অ্যাসাইলাম করে পার্মানেন্ট হয়েছে, তারা এগুলোর সাথে কানেক্টেড হয়ে কমিশনে বিজনেস করতেছে, যেটা আপনারা অনেকে জানেন না। আপনারা হয়তো আমাকে বলবেন যে আমি কথাটা ভুল বলতেছি। আমি আপনাদেরকে আজকে একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে আমার এই কথাটা আমি কেন বলছি। আমার পরিচিত একজন এসেছেন হচ্ছে শর্ট কোর্সে, আমি কলেজের নামও না বললাম, কোনো কিছুই না বললাম। তিনি আপনার হচ্ছে তাকে যিনি নিয়ে এসেছেন তিনি হচ্ছেন একজন অ্যাসাইলাম সিকার, এবং তিনি অ্যাসাইলাম সিক করে এখানে হচ্ছে বাড়ি পেয়েছেন, গাড়ি পেয়েছেন, সবকিছু পেয়েছেন। তার হচ্ছে একজন ফিমেলকে নিয়ে আসার কথা, মানে তার ওয়াইফকে নিয়ে আসার কথা, সাথে তার বাচ্চা, কিন্তু সে তাকে না এনে সে হচ্ছে আরেকটা পরিবারের যিনি হচ্ছে সিঙ্গেল মাদার, তাকে নিয়ে এসেছেন শর্ট কোর্সে।
তা আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনার টাকা টুকা থেকে শুরু করে সব কিছু পরিশোধ করা আছে কিনা সব কিছু। উনি হচ্ছে তাকে কেয়ার ভিসার জন্য আপনার চোদ্দ হাজার পাউন্ড জমা দিয়েছিল, মানে তাকে দিয়েছিল, এবং সে যেহেতু এই চোদ্দ হাজার পাউন্ড ফেরত দিতে পারতেছে না, মানে তাকে প্রসেস করতে পারে নাই, এই জন্য সে তাকে শর্ট কোর্সে নিয়ে আসছে। শর্ট কোর্সের ইউনিভার্সিটির টাকা থেকে শুরু করে সব কিছু দিয়ে দিছে। এখন তাকে আনার পরে এখন সে তাকে বলতেছে অ্যাসাইলাম সিক করে তার মতো হচ্ছে এরকম অবস্থায় চলে আসার জন্য। এটা কেন বললাম, বাংলাদেশ থেকে আসা যেই শর্ট কোর্সের এই স্টুডেন্টগুলো আছে তারা এটা জানে না যে হচ্ছে তারা এখানে আসার পর তাদের এই ভিসা থেকে তারা অন্য কোনো ভিসায় সুইচ করতে পারবে না। আমি আর বলতেছি তারা পারবে না, তাদের কোনো কাজের পারমিশন পর্যন্ত নাই। এর মধ্যে থেকে একটা গ্রুপ আসে হচ্ছে তারা এখানে এসে তারা অন্য কান্ট্রিতে চলে যাবে, ভিজিট ভিসায় অন্য কান্ট্রিতে চলে যাবে। অর্থাৎ যে দালালরা আছে, বাংলাদেশি যে দালালরা আছে, দালালরা তাদেরকে এই কলেজগুলোর মাধ্যমে তাদেরকে এখানে আনার ব্যবস্থা করে দিয়ে তাদেরকে বাইপাস করে দিচ্ছে। আরেক দালাল যারা আছে, যেমন হচ্ছে অ্যাসাইলাম সিকারের কিছু দালাল আছে যারা হচ্ছে ইউনিভার্সিটির সাথে কমিশনে বিজনেস করে, তারা নিজেরা হচ্ছে এখানে যখন অ্যাসাইলাম পায়, অ্যাসাইলাম পাওয়ার পরে তারা যখন হচ্ছে আপনার এখানে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে বা কলেজগুলোতে পড়াশোনা করতে চায়, তখন তাদেরকে গভর্নমেন্ট টাকা দেয়। ইভেন তারা যদি অন্য কাউরে আনতে পারে তারা সেটার জন্য টাকা পায়। এইভাবে করে তারা হচ্ছে স্টুডেন্টদেরকে আনতেছে। ইভেন যে মেয়েটাকে আনছে, এই মেয়েটাকে আনা পারপাস এই লোকটা টাকা পাইছে। টাকা পাওয়ার পরে এই লোকটা এখন তাকে বলতেছে যে তুমি অ্যাসাইলাম করো, এই করো, সেই করো, এবং সে প্রসেস করতেছে আরও চার পাঁচজনকে সে নিয়ে আসবে। এইভাবে করে হচ্ছে আপনার কেয়ার ভিসার জন্য প্রথমে নিবে, নিয়ে যখন হচ্ছে টাকা বেশি নিয়ে নিবে, যখন তারা আর কোনো প্রকার সুযোগ পাবে না, তখন তাদেরকে নিয়ে আসবে হচ্ছে শর্ট কোর্সে। আপনারা যারা শর্ট কোর্সে আসতেছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা যারা হচ্ছে সচেতন আছেন, সচেতন হয়ে কথাগুলো বুঝবেন। এক, আপনি কাজ করতে পারবেন না, কাজের পারমিশন নাই। নাম্বার টু, আপনি হচ্ছে এখানে আসার পরে আপনার ভিসা সুইচ করতে পারবেন না। তাহলে আপনি কি করতে পারবেন? কাজের ভিসা নাই, আপনাকে ক্যাশ ইন হ্যান্ড খুঁজতে হবে। ক্যাশ ইন হ্যান্ড যখন আপনি কাজে ঢুকবেন, যদি কোনো সময় আপনি রেডে পড়েন, তাহলে হচ্ছে আপনার ভিসা কাট হয়ে যাবে। আপনি ভিসা পাইতেছেন অনলি ছয় মাসের জন্য বা নয় মাসের জন্য। ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে আসতেছে, অনেক এইচএসসির পরে অনেক ছোট ছোট বাচ্চাদেরকে শর্ট কোর্সের জন্য নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে তাদেরকে পাস করে দেওয়া হচ্ছে ফ্রান্সে বা অন্য কোথাও কান্ট্রিতে, তাদেরকে পুশ করা হচ্ছে। অর্থাৎ আপনি এখানে এমন একটা সিচুয়েশন তৈরি হবে যেই সিচুয়েশন আপনাকে আপনি পুশ হবেন, বাধ্য হবেন অ্যাসাইলাম ক্লেম করতে অথবা অন্য কান্ট্রিতে চলে যাবেন। আমাকে পরশুদিন একটা ছেলে মেসেজ করেছে যে ভাইয়া আমি এইচএসসিতে পড়ে আমার এক ভাইয়া ইয়া কি বলে ফ্রেন্ড গেছে, সে হচ্ছে ইউকেতে শর্ট কোর্স বিষয় গেছে, গিয়ে সে হচ্ছে অন্য কান্ট্রিতে পাস হয়ে গেছে, যে স্পেনে চলে গেছে, স্পেনে গিয়ে সে অ্যাসাইলাম ক্লেম করছে, পুলিশের কাছে ধরা পড়ছে, পুলিশ তাকে হচ্ছে কাজ করার পারমিশন দিছে, সে তো খুব ভালো আছে, তাহলে আপনি কেন বারবার বলছেন? কথাগুলো বুঝবেন, ছোট বাচ্চার কথা ছোটোর মতোই রয়েছে।
যারা হচ্ছে স্বল্প কিছু নিয়ে চিন্তা করে তারা হচ্ছে এই অ্যাসাইলাম দাঁড়িয়ে যে যারা ফ্রান্সে বা স্পেনে, সে যদি ওইখানে যায়, যদি আজকে সে খুব বিপদে পড়ে থাকতো তাহলে আজকে সে আমাকে কথা বলার সাহস পাইতো না। সো শর্ট কোর্সে আমি বারবার বলছি, আসবেন না, আসবেন না, আসবেন না। কাজ করার পারমিশন নাই, কোনো কিছু করার পারমিশন নাই। যদি মনে করেন যে আপনি অন্য কান্ট্রিতে চলে যাবেন, প্লিজ Short Course ভিসায় সুইচ করে আপনি ওইভাবে চলে যান। যদি আপনি মনে করেন যে না, আপনি এখানে আসার পরে আপনি অন্য কোর্সের দিকে, আপনারা এদিকে যেতে পারবেন না, আপনাদের স্কিলের ক্যাটাগরিতে আপনারা এসে এটা পারবেন না। দেখা যাবে যে আপনি হচ্ছে একটা অনার্স কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনার যে স্কিলটা দরকার আপনার সেটা নাই, অথবা আপনার আইএলটিএসের স্কোর থেকে শুরু করে অন্য যে স্কোরগুলো এগুলো নাই। শেষ। এবার আসি কেয়ার ভিসা এবং ওয়ার্ক ভিসা। কেয়ার ভিসা এবং ওয়ার্ক ভিসায় মোটামুটি একটা রাজত্ব চলতেছে। মানে হচ্ছে বাংলাদেশে আগে আপনার বিভিন্ন আপনার কোম্পানিগুলো ছিল যারা হচ্ছে আপনার অফার লেটার সেল করতো আপনার ইউনিভার্সিটির। বর্তমানে কেয়ার ভিসা বা স্কিল কেয়ার ওয়ার্কার এই ভিসাগুলোর হচ্ছে কজ বিক্রি হচ্ছে। অর্থাৎ কোম্পানি থেকে আপনি কজ নেয়ার পরে এর আপনি অ্যাপ্রুভাল নিচ্ছেন, ধরেন আপনি গভর্নমেন্টের একটা অ্যাপ্রুভালের ইয়া পাইছেন, বা আপনি হচ্ছে কোম্পানি থেকে অফার লেটার পাইছেন, অফার লেটারটা পাইয়ে আপনি হচ্ছে দালালকে টাকা দিয়ে দিচ্ছেন। কোম্পানি অফার লেটার পাওয়ার পরে আপনার এটা হচ্ছে গভর্নমেন্ট কর্তৃক অ্যাপ্রুভ হইতে হবে। এখন অনেক ক্ষেত্রে গভর্নমেন্ট কর্তৃক অ্যাপ্রুভ এটা তিন মাসও হয় না, কিন্তু আপনি কিন্তু টাকা ঠিকই দিয়ে দিচ্ছেন। এখন ধরেন গভর্নমেন্ট কর্তৃক অ্যাপ্রুভ হয়ে গেল, এখন আপনাকে ইউনিভার্সিটি, এখন আপনার কোম্পানি ইন্টারভিউ নিল, আপনার ইয়া ইন্টারভিউ নিল, ইয়া ভিএফএস, ভিএফএস এর ইন্টারভিউ এখন খুব হার্ড হচ্ছে, এবং যেটা হচ্ছে যে আপনি আসতে পারতেছেন না। আপনি যদি সেই ধরেন আপনার ভিসা রিজেক্ট হয়ে গেল, তাহলে আপনি যেই পরিমাণ টাকা জমা দিচ্ছেন সবগুলো টাকা ফাও গেছে। কথাগুলো বোঝার ট্রাই করেন। কথাগুলো আমি বারবার এই জন্যই বলতেছি, আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি এই বিষয়গুলো উঠায় আনার জন্য। আপনি যে টাকা জমা দিচ্ছেন এই আপনার জাস্ট কজের জন্য, যে কজ বাণিজ্যটাতে আপনারা হেল্প করতেছেন, তারা আপনারা চিন্তা করে দেখেন। আরেকটা জিনিস হচ্ছে, আজকে একটু আগে আমি একটা ভিডিও ইয়াতে দেখলাম, একজন লোক হচ্ছে স্পন্সর ভিসায় আসছেন, আসার পরে তার কাজে পারমিশন হচ্ছে সে কাজ করবে হচ্ছে চল্লিশ ঘন্টা নর্মালি, এটা গভর্নমেন্টের ইয়া চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা, বা ট্যাক্সের সহ এগুলো দেখাইতে হয় চল্লিশ ঘন্টা। একটা মানুষ সপ্তাহে সাত দিন তেরো ঘন্টা করে কাজ করতেছে, সাত তেরো একানব্বই ঘন্টা, একানব্বই ঘন্টা কাজ করার পরে তাকে হচ্ছে চল্লিশ ঘন্টা পেমেন্ট দেওয়া হচ্ছে, কিন্তু তাকে বলতেছে যে চল্লিশ ঘন্টা তো পেমেন্ট দিচ্ছেই না, তাকে তেরোশো বা চোদ্দোশো পাউন্ড দিচ্ছে। দেওয়ার পরে তাকে বলতেছে যেহেতু সে অলরেডি ভিসা নিয়ে নিছে, তাকে এই টাকা থেকে ট্যাক্স দেওয়ার জন্য। এখন একটা মানুষ যদি আপনার স্যালারি পায় তেরোশো পাউন্ড মাসে, সে যদি হচ্ছে এখান থেকে গভর্নমেন্টকে ট্যাক্স দেয় অন্ততপক্ষে তিনশো পাউন্ড বা চারশো পাউন্ড, আরও বেশি দিতে হবে, কারণ তাকে ট্যাক্সটা দিতে হবে, তাকে ইয়ারলি যে পেমেন্টটা দেখানো হয়েছে ওইটার উপরে যে ট্যাক্সটা আসে, যেমন থার্টি পার্সেন্টের মতো ট্যাক্স আসবে, যেমন আটত্রিশ হাজার তিনশো, এটার হচ্ছে আপনার মানে আপনি বারো মাসে প্রতি মাসে আসে তিন হাজার পাউন্ড, তো তিন হাজার পাউন্ডের ট্যাক্স মোটামুটি আসবে হচ্ছে ছয়শো সাতশো পাউন্ডের মতো, বা পাঁচশো পাউন্ড আমি ধরলাম। তাহলে একটা মানুষ তেরোশো পাউন্ড ইনকাম করে পাঁচশো পাউন্ড যদি ট্যাক্স দেয়, তার থাকবে হচ্ছে আটশো পাউন্ড। আটশো পাউন্ডের মধ্যে সে বাসা ভাড়া দিবে ছয়শো পাউন্ড, তাহলে আর দুইশো পাউন্ড এগুলা দিয়ে খাওয়া দাওয়া করে তার এত লক্ষ টাকা খরচ করে এই ইউকেতে এসে লাভটা কি? আপনারা বিষয়গুলো বুঝেন, বারবার আমি বলছি, আপনারা ওয়ার্ক পারমিটে আসার আগে আপনাকে যেই কোম্পানি হচ্ছে কাজ দিচ্ছে, এই কোম্পানিটা কি কোম্পানি? যদি এটা রেস্টুরেন্ট হয়, কোনো দিন আমি এখানে বসে বলতেছি, কোনো দিন আপনাকে চল্লিশ ঘন্টায় আপনাকে যে হচ্ছে মান্থলি যে টাকা শো করতে হবে তিন হাজার পাউন্ডের একটু উপরে, তারা পারবে না। তিন বারং ছত্রিশ, তো তিন হাজার উপরে, এটা খুবই হার্ড বিষয়। আপনারা এটা শুনে আপনারা অনেকে বলবেন আমার আপন ভাই আছে, আমার ওই ভাই আছে, আমার এই বন্ধু কফি শপ খুলতেছে, আমারে নিয়ে যাবে, তারপর আমার ইয়ারে নিবে, ওয়াইফরে নিবে, এগুলো সব হচ্ছে দিবা স্বপ্ন ইউকেতে। এটা আজকে আমি প্রথম পর্ব মোটামুটি বললাম, আমি আরেকটা ভিডিও দিব। আমার মনে হয় আপনাদের বিষয়গুলো বুঝেন, আমি এই সচেতনতার জন্য হইলেও আমি আরও একটা ভিডিও দিব। তো ভালো থাকবেন সবাই, কেউ কোনো কিছু জানা থাকলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই করার জন্য। আসসালামু আলাইকুম।